এইগুলো আগের দিনে হয়েছে, তোমরা দেখেছো। যারা পার্ট ওয়ানটা দেখেছো অবশ্যই পার্ট ওয়ানটা দেখে নাও, আমি ট্যাগ করে দিয়েছি এটা নিচে। তো এটা আগের দিনে হয়েছিল, আগের দিন বোঁদা আরে করা হচ্ছিল সব কিছু। তো আগের দিনের ব্লগ তোমরা দেখেই নিয়েছো। এরপর শুরু হচ্ছে পার্ট 2, মানে অষ্টমঙ্গলার দিনের। তো এটা সকাল থেকে, সকালের পরিবেশটা দেখতে পাচ্ছ, সকাল থেকে শুরু হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন ভাবে অষ্টমঙ্গলাটা আমাদের বাড়িতে পালন করা হয় সেটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম, দেখতে থাকো। সকাল সকাল দেখতেই পারছো শুরু হয়ে গেছে রান্না টান্না সবকিছু। আর এখানে সবাই কথাবার্তা বলছে, মানে জিনিসগুলো আনা নেওয়া করছে, তাহলে একটু ঝামেলা ঝাঁটি হচ্ছে, তো সেগুলো নিয়ে একটু সলভ করার চেষ্টা করছে সবাই। আর ডান দিকে দেখো রান্না টান্নাও বসে গেছে। তো চলো পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি, যে এখন নয়, প্রায় 3টা থেকে শুরু হয়েছে রান্না টান্না, এখন জল ধরা আরে চলছে। তো চলো পুরো দেখতে থাকো তোমরা।
আসো। দাদা এবার দেখি, দাদা
জয় শ্রী রাধা মাধব, জয়।
শ্রী রাধায় জয় শ্রী।
ওখানে সবাই তো উঠবে না।
ওটা বেঁধে না বেঁধে ওইদিকে একটা ঘুরিয়ে দিই আর একটা গিট দিয়ে দিই।
তুমি নাহলে ওটা গোপালকেই দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে, গোপালকে দাও, গোপালকে দাও।
গোপালকেই দিয়ে দাও। তারপরে এইটার ওরকম করে দিয়ে দাও।
ঠিক আছে, ওইটা দু সাইডে দুটো দিয়ে দাও।
বাইরেটা তোমাদেরকে দেখালাম, এরপরে দেখাচ্ছি ভিতরটা। দেখো সবাই খেতে বসে গেছে, মানে মুড়ি খাচ্ছে। আর আলুর দম না ঘুগনি কিছু একটা বানানো হয়েছিল, আমি ভুলে গেছি। তো সবাই খেতে বসে গেছে, আমরাও বসবো একটু পরে, বাকি কাজগুলোও করতে হবে, অনেকগুলো কাজ আছে।
বুবু
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরপর মানে এই তো মজা স্টার্ট হচ্ছে, এখনো ভালোভাবে তো বেশি কেউ আসেনি, এরপরে সবাই আসবে। তো চলো দেখতে থাকো।
ও তো তাকাচ্ছেই নি। কই পুষ্পিতা, কই রে? হুম, এ আমরা না খেয়ে এরকম। আমি বলছি তুমি এত সুন্দর তরকারিটা রান্না করেছো যে আর খেতে বসে উঠতেই মন যাচ্ছে না। ভাবো কত একবার একটা টিন হয়ে গেল আমাদের সবাইকার খাওয়া।
আজকে রাইসোন কাবলি বুটটা ভিজিয়ে রেখে দেয়, 27 তারিখে করবো।
হ্যাঁ, তুমি বেশি বকো না। তুমি 27 তারিখে।
27 চানা মশলা হবে, কালকে ভিজিয়ে রেখে দে।
Hello guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে অষ্টমঙ্গলার দিন। কালকে তোমরা যে ব্লগটা দেখেছো ওটা কাল পর্যন্ত আমাদের শেষ হয়ে গেছে। কাল রাত 2টার সময় আমরা মেহেন্দি দিয়ে গেছি, ওখানেই শেষ করে দিয়েছি ব্লগটা।
কটার সময় উঠেছিস সেটা বলো।
ও 4টার সময় উঠেছে, ও 4টার সময় উঠেছে, কারণ ওকে ভাই একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছে।
4টার সময়। হুম।
ভাই দেরিতে ঘুমিয়েছে, ভাই একটু দেরিতে উঠেছে। ভাই রাত্রেবেলা জল ধরেছে, ও রাতে জল ধরেনি। আর ও সকালে উঠে সব কাজ করেছে। আর আমার ভাই কি করেছে, ও আবার দেরিতে উঠেছে।
হ্যাঁ,
তো এরকম ভাগে ভাগে কাজ করেছে, সবাই ভাগে ভাগে কাজ করছে।
সবাই মিলে কাজ করছি একসাথে টুকটাক,
হ্যাঁ, কাজ করছে। আর আমাদের প্রচুর সর্দি, প্রচুর জ্বরও এসেছে একদম, দুজনেরই একদম সেম।
দুজনেরই।
আমরা কালকে প্যারাসিটামল খেয়ে এখনও আমরা ঠিকঠাক আছি। যাই হোক, এরপর হচ্ছে যে আজকে অষ্টমঙ্গলা, আজকের থেকে সব কিছু শুরু হচ্ছে। আজকে একটা ব্লগ যেটা তোমরা অষ্টমঙ্গলার দিনে কী কী হয় না হয় সেটা পুরোটা দেখতে পাবে। তো চলো এই রেডি হবো, স্নান টান সব হয়ে গেছে, এরপর রেডি হতে হবে। আমাদেরকে ভূতের মতো লাগছে।
হাতটা দিয়ে দাও ক্যামেরাতে, ক্যামেরা হাত দিয়ে দাও।
তো চলো দেখতে থাকো, বাই। এই যে আমার বুনু বুনু বুনু, এই যে পুষ্পিতা, পুষ্পিতা লয়, ওকে আমি পুষ্পিত বলে বেশি চিনি। ঠিক আছে, এরপর রেডি হওয়া, বুনু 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 রেডি হওয়া হয়ে গেছে। তুই এতক্ষণ কোথায় ছিলি?
আচ্ছা, এখানে একটু ভয়েসটা ইগনোর করো, কারণ হচ্ছে যে অনেক চেঁচামেচি হাল্লা হুল্লি হচ্ছিল, সেই জন্য আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি। আর আমি মেকআপ করতে বসে গেছি, আমি না, বাকি সবাই মেকআপ করতে বসে গেছে, কারণ তাড়াতাড়ি রেডি হতে বললো বাবা, খুব ধমকিয়েছে যে এইরকম তোরা অগোছালোভাবে ঘুরে বেড়াচ্ছিস, এখনো রেডি রেডি হোসনি। তো ওই জন্য আমরা রেডি হতে চলে এসেছি। এখনই বাকি সবাই চলে আসবে, তাড়াতাড়ি রেডি হতে হবে।
সরি, ভালো আছিস?
তো নাম কীর্তন তোমাদেরকে শোনালাম। এরপরে দেখো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। ছাদের উপরে খাওয়া দাওয়া হচ্ছিল, তাই তখনও পর্যন্ত নিচে বসানো হয়নি। তো ছাদে কন্টিনিউ চলতে থাকবে, বাট নিচেও বসবে কারণ প্রচুর ভিড় হয়ে গেছে জায়গাটা। তো চলো খাওয়া দাওয়া দেখো। এরপর এই জায়গাটা ঝাড় টাড় দেওয়া হয়েছে, এরপর সবাই বসবে।
ঠিক আছে, ওইগুলো উঠুক, এবারে এই করে এখানে করে দেবো। হ্যাঁ, যখন দেখবো যে ওই ধারে ভিড় হয়ে গেছে তখন এখানে করে দিলি হচ্ছে।
হুম হুম। কেমন আছো দাদু? কিছু খেলে? খাবার খাবার কিছু খেলে এখনো? কখন খাবে? খেয়ে নাও, তোমাকে সবার প্রথমে খেতে হয়।
উপরটা কোথায় ফাঁকা উঠে
তোমার ওইটা কতটা ভাইরাল হয়েছিল জানো তো? এই তুমি আনলেনি কেন?
উপরে ওঠো, উপরে ওঠো সব।
এই বাইক নিয়ে এলে কোন দিকে রাখবে রে?
রাখার তো জায়গা নেই এখানে। এই ব্যাগটা উঠলে তবে রাখা যাবে। ওখানে রাখতে হবে এখন ইয়ে সামনে আটতলার সামনে রাখতে হবে।
হুম, কি ব্যাপার কি? হ্যাঁ,
কি কিছু বলতে চাইছো? সে বিয়ে বাড়ির মতো ক্লোজ আপ শটটা হোক।
মিষ্টিটা থাকলে ভালো হতো।
হ্যাঁ, দেখছি, দেখে রাখছি। আগে দেখতে হতো, এখনই যাব।
খাবার দাবার প্রায় সব কিছু কমপ্লিট হয়েই এসেছে। তখন 5:30 নাগাদ বাজছিল, এই কয়েকজন বসেছিল, আর আমিও খাইনি তখন, মানে আমার ফ্রেন্ডরাও কেউ খায়নি তখনও পর্যন্ত। আর নিচেও খাওয়ান দাওয়ান চলছিল, উপরে মাত্র কয়েকজন বসেছিল, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এরপর একটু ঠাকুর মন্দিরটা ঘুরিয়ে আসা যাক, তারপর আমরা একটু যাবো ফুচকা খেতে সবাই মিলে।
খেলাম তো, শোন না, ওর বোন ফোন করছে।
এখনই হয়ে যাবে, হয়ে গেছে।
এই যে কি এবার ছবি মাথা দেখায় না, এদিকে আসবে না ওইদিকে দাও,
তুমি আসো এদিক, তুমি আসো, খাও মৌদি, তুমি চাটা খাও।
শরবতের মতো।
অষ্টমঙ্গলার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই চলে যাচ্ছে নিজের নিজের বাড়ি।
না, আমি যাইনি, আমি যাইনি।
না ভাই তো আছেই, ওরা চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে ভাইয়ের শরীর খারাপ, ও ঠিক আছে চাঙ্গা একদম, ও এখন ঘুরছে ফিরছে, এখন বিদেশ ভ্রমণ করতে যাচ্ছে, সব কিছু আর টাটা বলে দিচ্ছে। আর এইদিকে বিপ্লবেরও শরীরটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। ওরা আবার ওদের সাথে আবার দেখা হবে আমার জন্মদিনের দিন। Tata,
Bye bye.
good night.